আজকের ভিডিওটা হচ্ছে CapCut-এর প্রিমিয়ার ভার্সন নিয়ে। আপনারা যারা CapCut দিয়ে ভিডিও এডিটিং করেন, বর্তমানে কিন্তু আপনাদের নানা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। কখনো বা টেমপ্লেট আসতেছে না, কখনো ইফেক্ট, আবার কখনো ভিডিওর মধ্যে যে CapCut-এর লোগোটা আছে সেটা চলে আসতেছে। এছাড়াও নো ইন্টারনেট সহ আরও নানা সমস্যার সম্মুখীন কিন্তু আপনাদের হতে হচ্ছে। তো আজকে আমি আপনাদের CapCut-এর বিকল্প এমন একটা অ্যাপস দেব যার মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজেই CapCut-এর মতনই ভিডিও এডিটিং করতে পারবেন একদম ফ্রিতেই। CapCut-এ যে ফিচারগুলো আপনারা পান, যে টেমপ্লেটগুলো আপনারা পান, এই অ্যাপসেও কিন্তু সেই ফিচারগুলো এবং সেই টেমপ্লেট ইফেক্ট সবগুলোই আপনারা পাবেন। এবং CapCut-এ আপনারা যেভাবে এডিটিং করেন এই অ্যাপসেও কিন্তু আপনারা ঠিক একইরকমভাবে এডিটিং করতে পারবেন। সবচাইতে মজার বিষয় হলো এই অ্যাপসে যে ফিচারগুলো আপনারা পাবেন সবগুলি কিন্তু একদম ফ্রিতেই পাবেন। এখানে কিন্তু একটি কোনো ফিচারও আপনাদের টাকা পয়সা দিয়ে ক্রয় করতে হবে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আমি দীর্ঘ একটা গ্যাপ দিয়ে প্রায় আড়াই তিন মাস পর আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি যে আড়াই তিন মাস YouTube এ ভিডিও আপলোড দিই না, তারপরেও কিন্তু আপনারা আপনাদের ভালোবাসাটা আমাকে অবিরাম দিয়েছেন। আপনাদের ভালোবাসা দিয়ে কিন্তু আমার এক হাজার সাবস্ক্রাইবার আপনারা পূরণ করে দিয়েছেন। আর এই খুশিতেই কিন্তু আমি আপনাদের এই অ্যাপটা আজকে গিফট করতেছি। আশা করছি আপনাদের ভালোবাসাটা আপনারা সবসময় আমাকে এরকমভাবে দিয়ে যাবেন। তো বন্ধুরা চলুন আর কথা না বাড়িয়ে এখন সরাসরি ভিডিওটা শুরু করি যে অ্যাপটি আপনারা কোথায় পাবেন, কিভাবে ডাউনলোড করবেন এবং এই অ্যাপসের ভিতর কী কী ফিচার আছে। Welcome back to my mobile home screen. তো বন্ধুরা এই অ্যাপটি আপনারা কিভাবে ডাউনলোড করবেন বা কোথায় পাবেন তা আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। তো তার আগে আমি আপনাদের দেখাই দিই এই অ্যাপসের ভিতর কী কী ফিচার আছে। তো আমি প্রথমে অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। সো গাইস, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইন্টারফেসটা কিন্তু সেম CapCut-এর মতনই। এখানে নিউ প্রজেক্টের উপর ক্লিক করে দিলে কিন্তু আপনাদেরকে গ্যালারিতে নিয়ে চলে আসবে। এখান থেকে আপনারা ফটো, ভিডিও সব কিছু কিন্তু সিলেক্ট করে এডিটিং করতে পারবেন। তো আমি এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করে দিচ্ছি। সো গাইস, আমি ভিডিওটা অ্যাড করে নিয়েছি। আমি কিন্তু এখানে তেমন কোনো এডিটিং করে দেখাবো না, আমি জাস্ট আপনাদের দেখাবো যে এখানে CapCut-এর সাথে কি কি মিল রয়েছে আর কি কি অমিল রয়েছে। তো এখানে আপনারা সিম্পলি CapCut-এর মতন নিচে যে টুলবারগুলো আছে এখান থেকে কিন্তু CapCut-এর মতনই এডিটিংগুলো করতে পারবেন। আবার এখানে ভিডিওর যে লেয়ার আছে এই লেয়ারের উপর ক্লিক করে কিন্তু আপনারা ভিডিওটাকে অ্যাডজাস্ট করতে পারবেন। ভিডিওর কালার থেকে শুরু করে সব কিছু টেমপ্লেট ইফেক্ট সব কিছু এখানে আপনারা ব্যবহার করতে পারবেন। আবার আপনারা চাইলে যদি ভিডিওর কোনো বাড়তি অংশ থাকে সেটাও কেটে বাদ দিতে পারবেন, কিংবা আপনারা ভিডিওর একটি দৃশ্য আরেক জায়গায় নিয়ে গিয়েও কিন্তু ট্রান্সফার করে বসাইতে পারবেন। স্কিপের উপর ক্লিক করে আপনারা খুব সহজে কিন্তু ভিডিওটা আলাদা আলাদা করে স্কিপ কেটে নিতে পারবেন। আবার একটা ভিডিও থেকে আরেকটা ভিডিওতে পরিবর্তন হতে কীরকম মুভিং স্টাইল আপনারা সেট করবেন সেটাও কিন্তু এখানে পেয়ে যাবেন। এবং ভিডিও লেয়ারের উপর ক্লিক করলে আপনারা নিচে পেয়ে যাবেন music, volume, sound add, sound effect সহ ভিডিওর ফিল্টার সহ আরও অনেক কিছুই। এক কথায় CapCut-এ আপনারা যে ফিচারগুলো পাবেন এর সব ফিচারগুলো কিন্তু আপনারা এখানে পাবেন। তো গাইজ চলেন এখন আমরা ইফেক্টগুলো একটু দেখে আসি যে CapCut-এর ইফেক্টের সাথে এই ইফেক্টগুলোর মিল রয়েছে কিনা।
সো গাইস, এখানে আপনারা ইফেক্টগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু CapCut এর সাথে হুবহু এই ইফেক্টগুলো মিলে গিয়েছে এবং এখানে কিন্তু সব ইফেক্টগুলো একদম ফ্রি, এখানে কিন্তু কোনো প্রো ভার্সন নাই, এগুলো সবগুলো কিন্তু আপনারা একদম ফ্রিতেই ব্যবহার করতে পারবেন। CapCut এর মতনই এখানে কিন্তু স্টেপ বাই স্টেপ বিভিন্ন ক্যাটাগরিতে ইফেক্টগুলো দেওয়া আছে এবং এখানে যদি আপনারা একটু ভিডিও সেভিংয়ের দিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন এখানে কিন্তু CapCut এর চেয়েও উন্নত ফিচার ব্যবহার করা হয়েছে। এখানে আপনারা ভিডিওটা কত এমবিবিএসে সেভ করতে চাচ্ছেন সেটি কিন্তু এখানে দেওয়া আছে। এখান থেকে আপনারা নর্মাল থেকে হাই কোয়ালিটিতে কিন্তু ভিডিওটা সেভ করে আপনাদের গ্যালারিতে নিতে পারবেন এবং এখানে কিন্তু আপনারা এডিটিং করে অনেক সুবিধাও পাবেন। এখানে কিন্তু ইন্টারনেট ছাড়াও এডিটিং করতে পারবেন এবং এখানে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের টেমপ্লেট পেয়ে যাবেন, যেগুলো কিন্তু আপনারা ফ্রিতে ব্যবহার করে ভিডিও তৈরি করে Tiktok এ আপলোড করতে পারবেন। ওকে গাইজ, এই অ্যাপসে আরও অনেক ফিচার আছে যেগুলো আপনারা ব্যবহার না করলে কিন্তু জানতে পারবেন না। তো অ্যাপসটির নাম হচ্ছে ভিটা, আর এই অ্যাপসটি আপনারা গুগল প্লে স্টোরে খুব সহজেই পেয়ে যাবেন। আপনারা যদি গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করেন ভিটা লিখে, তাহলে কিন্তু অ্যাপসটি আপনাদের সামনে চলে আসবে। আপনারা সিম্পলি সেখান থেকে অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আর অ্যাপসটি যদি আপনারা এখান থেকে ইনস্টল করতে না পারেন, এই অ্যাপসের লিঙ্ক আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, সেখান থেকে কিন্তু আপনারা চাইলে খুব সহজেই ইনস্টল করে নিতে পারবেন। সো গাইজ, এই অ্যাপসে প্রথমে প্রবেশ করলে কিন্তু এখানে কিছু পারমিশন চাইবে, আপনারা অবশ্যই পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। এখানে যে পারমিশনগুলো আসবে সবগুলি কিন্তু আপনারা অ্যালাউ করে দিবেন। দেন এখানে আপনারা উপরের কর্নারের দিকে সেটিংয়ের মতন একটি আইকন দেখতে পাবেন, সিম্পলি এই আইকনের উপরে একটি ক্লিক দিয়ে দিবেন। দেন এখানে প্রথমে একটি টিক মার্ক দেওয়া আছে, দেখেন উইথ ওয়াটারমার্ক, আপনারা জাস্ট এই টিকটা উঠিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনাদের ভিডিওতে আর কোনো ওয়াটারমার্ক থাকবে না। সো গাইস, এখানে কিন্তু আপনাদের তেমন কোনো আর সেটিংস করতে হবে না, আপনারা জাস্ট এখান থেকে ব্যাক করে বেরিয়ে আসবেন। ব্যাক করে আসলে দেখতে পাবেন এখানে কিন্তু CapCut এর মতনই সকল ইন্টারফেসগুলো দেখাবে, এখান থেকে আপনারা ইচ্ছে মতন এডিটিং করতে পারবেন। তো আশা করছি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।